Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। আইএসএল এর শেষ ম্যাচে পঞ্জাবের কাছে পর্যদস্ত হয়ে এবারের মতো আইএসএল অভিযান শেষ করল ইস্টবেঙ্গল। সমর্থকদের শেষ ম্যাচে উপহার দিল লজ্জার পরাজয়। বুধবার দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে পাঞ্জাব এফসির কাছে 1-4 গোলে হেরে সুপার সিক্স থেকে ছিটকে গেল কার্লেস কুয়াদ্রাতের দল। ফরাসি ফুটবলার মাধি তালালে গতি এবং বুদ্ধিদীপ্ত ফুটবলের কাছেই হার মানল কুয়াদ্রাতের দল। মূলত বাঁ দিক থেকে আক্রমণে উঠছিল পাঞ্জাব। রক্ষণ সামলে কাউন্টার অ্যাটাক ভিত্তিক ফুটবল খেলছিল ইস্টবেঙ্গল। ম্যাচের 19 মিনিটে অভিষেকের থেকে বল পেয়ে বা পায়ের নিখুঁত প্লেসিংয়ে গোল করেন উইলমার জর্ডন গিল। তার 2 মিনিটের মাথায় সমতা ফেরানোর সুযোগ আসে সায়নের কাছে ভাস্কোয়েজের মাপা পাশে পা ছোঁয়ালেই গোল। পাঞ্জাব গোলকিপার রবি কুমারকে পেয়েও গোলে ঠেলতে পারেননি সায়ন। ম্যাচের 25 মিনিটে সায়নের বিশ্বমানের গোলে সমতা ফেরায় ইস্টবেঙ্গল। 43 মিনিটে আবার এগিয়ে যায় পাঞ্জাব মাধি তালালে গোলে। ম্যাচের 62 মিনিটে মাধি তালালের পাস থেকে নিখুঁত ফিনিশ জর্ডন গিলের। 3 গোলে পড়ে ইস্টবেঙ্গলের প্লে অফে যাওয়ার স্বপ্ন শেষ। 70 মিনিটে 4-1 করেন লুকা ম্যাজেন। এবারও কাণ্ডারি সেই মাধি তালাল। তার সঙ্গে 1-2 খেলে গোল লুকার। স্বভাবতই ম্যাচের সেরা হন পাঞ্জাবের ফুটবলার মাধি তালাল। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.